হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? জানা অজানার আজকের এই এপিসোডে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা ইতিমধ্যে আমাদের চ্যানেলে বিড়াল সম্পর্কিত বেশ কয়েকটি ভিডিও আপলোড দিয়েছি। এসব ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অনেকেই জানতে চেয়েছেন বিড়ালের ডায়রিয়া হলে কি করণীয়। আপনাদের জন্য আজকে আমরা এই ভিডিও বানালাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নিন বিড়ালের ডায়রিয়া কেন হয় এবং ডায়রিয়া হলে কি করণীয়। তবে ভিডিওটি শুরু করার আগে আমাদের জানা অজানা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। বন্ধুরা, ডায়রিয়া হলে বিড়াল খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং বিড়ালের দেহে দ্রুত পানিশূন্যতা দেখা দেয়। তাই প্রথমে বুঝতে হবে কী কারণে পেট খারাপ হয়েছে। তাই জেনে নিন আপনার বিড়ালের পেট খারাপ হওয়ার কিছু কারণ। আপনার বিড়ালকে যদি গরুর দুধ ঘন করে খাওয়ান তাহলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। আদরের বিড়ালকে যদি নতুন করে cat food খাওয়ান অথবা cat ফুডের ব্র্যান্ড পরিবর্তন করেন তাহলেও ডায়রিয়া হতে পারে। বিড়াল যদি পরিমাণের অতিরিক্ত খাবার খায় সেক্ষেত্রেও পেট খারাপের চান্স থাকে। হঠাৎ কাঁচা মাছ অথবা মাংস খেলে বিড়ালের পেট খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। সেই সাথে অতিরিক্ত ঘাস বা লতা জাতীয় খাবার খেলেও ডায়রিয়া হয়। পোকা মারার স্প্রে, শ্যাম্পু, পাউডার অথবা ওষুধ জাতীয় কিছু বিড়ালের মুখে গেলে অনেকটা নিশ্চিতভাবেই আপনার বিড়াল ডায়রিয়ায় আক্রান্ত হবে। এছাড়াও কৃমি, জ্বর অথবা অন্য কোনো অসুখের কারণে বিড়াল ডায়রিয়ায় ভুগে। করণীয়: প্রথমে প্রাথমিক চিকিৎসা হিসেবে স্যালাইন খাওয়াতে হবে। মানুষের ওর স্যালাইনকে পরিমাণ মতো অল্প পানিতে গুলিয়ে নিয়ে 1-2 ঘন্টা পর পর 2 সিরিঞ্জ করে খাওয়াতে হবে। খেতে না চাইলে ওয়েট ফুড অথবা মাছ মিশিয়ে ফ্লেভার বানিয়ে খাওয়াতে হবে, নতুবা সিরিঞ্জ অথবা ড্রপার দিয়ে জোর করে খাওয়াতে হবে। এরপর 1-2 দিনের মধ্যে বিড়ালের পেট পরিষ্কার হবে। এ সময় সিদ্ধ মুরগির মাংস এবং মাংস সিদ্ধ পানি, মিষ্টি কুমড়া সিদ্ধ এসব খাবার দেওয়া উচিত। যদি গরুর দুধের কারণে ডায়রিয়া হয় তাহলে অবশ্যই সেটা দেওয়া বন্ধ করতে হবে। সম্ভব না হলে সমান পরিমাণে পানি মিশিয়ে তারপর খাওয়াতে হবে। যেসব বিড়াল সবসময় সেদ্ধ এবং রান্না করা খাবার খায় সেসব বিড়ালকে কাঁচা খাবার না দেওয়াই উচিত হবে। তো বন্ধুরা, আজ এতটুকুই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সাথেই থাকুন এবং আমাদের জানা অজানা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।